আসসালামু আলাইকুম। তারপরে এই তো আমি মাওয়া বিকরাম পুর যেয়ে কার জন্য রান্না করলাম আর কি রান্না করলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো আজকের পরবর্তী ভিডিওতে। তো এই তো আমি হচ্ছে গা ঘুরে ফিরে তারপরে এই দিক দিয়ে রান্নাঘরে ঢুকে দেখি আমার বোন ওর শ্বশুরের জন্য রান্না করতেছে। তা আমি বললাম যে দাও আমি একটু রান্না করি, লার্কি চুলা রান্না করতে ইদানিং আমার একটু ভালোই লাগে, তো দাও আমি রান্না করি। বলে যে আচ্ছা আপু রান্না করেন, আপনি রান্না করবেন জানলে তো আমি সব কিছু কুটে বেছে রেখে দিতাম। তো এই তো আমি কি রান্না করতেছি সেটাই দেখাইতেছি। গুলশা ট্যাংরা আর হচ্ছে পাবদা মাছ দিয়ে শীতকালীন সবজি দিয়ে রান্না করা হবে। এই তো সিম, মূলা, আলু দিয়ে রান্না করব। তো এই তো সব কিছু কুটে কাটে রাখছে, তো আমি রান্না করতেছি। আর এই তো মশলাটা কষানো শেষ। তারপরে হচ্ছে গা মাছটাকে ভাজবো না, মাছ না ভেজে হচ্ছে গা মশলার সাথে কষিয়ে রান্না করব। তা আমি হচ্ছে গা ট্যাংরা মাছটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর আমার বোন দেখায় দেখায় দিতেছে, আমি বলতেছি আমি যে রান্না করতেছি এটা কি উনি দেখলে বুঝবে? <laughs> বলে যে আপু বুঝবে না, আমি যেভাবে রান্না করতেছি আপনি তো সেভাবেই রান্না করতেছেন, মানে আমি যা বলতেছি আপনি তাই তাই করেই তো রান্না করতেছেন। তো এই তো আমার মাছটা নামানো কষানো শেষ। মাছটা মশলা থেকে উঠিয়ে আমি হচ্ছে গিয়ে এই তো সবজিগুলো দিয়ে দিতেছি। আর শীতকালীন সবজি দিয়ে মাছ দিয়ে খেতে তো ভালোই লাগে। তো এই তো এদিকে আমি সুন্দর করে তরকারি রান্না করতেছি। আমি যে কার বাসায় আসছি আমি নিজেও জানি না, মনে হচ্ছে যে আমি আমার বাবার বাড়িতে আসছি, আমি এরকম ফিল করতেছি, মানে এরকম আমার কাছে ভালো লাগতেছে। আমার বোনটা আসলে এত ফ্রি, আমার বোনের শ্বশুর শাশুড়ি, মানে শাশুড়িটার তো উনি একটা মানে ওনার কোনো ইয়ে নেই, তুলনা নাই, এরকম একটা মানুষ, নরম চরম মানুষ, উনি অনেক সুন্দর করে কথা বলে। আসলে এখানে এসে আমি শিখলাম, নিজেও কিছু শিখলাম যে মানুষ মানুষের বাসায় গেলে, মানুষ মানুষের কাছে বেড়াতে গেলে কিভাবে কি করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়। আমি মনে হয় কিছু একটা ওনাদের কাছে শিখে আসলাম। তারপরে এই তো আমার মশলাটা মানে তরকারিটা কষানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে যখন তরকারিটা বলক আসবে পানি, তখন হচ্ছে গিয়ে মাছটা দিয়ে দিব। তো আমি এদিকে লার্কি দিয়ে রান্না করতেছি আর বলতেছি আজকে তো অনেক ভালোই লাগতেছে আমার রান্না করে। তারপরে এই তো মাছটা দিয়ে দিলাম। আর চুড়িগুলো কাচের চুড়ি পিন পরে রান্না করতেছি, আমার কাচের চুড়িগুলো গরম হয়ে গেছে, হাতে মনে হয় যেন একটু সেকা সেকা লাগতেছে। তো এই তো মাছটা দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে তরকারিটা ঢেকে দিব।
তারপরে এই দেশের মানে এই বিক্রমপুরের একটা মশলা, মানে তরকারি রান্না হয়ে গেলেও একটা মশলা দেয়। এই মশলাটার নাম হয়েছে সাদ। মানে এটার সাথে হচ্ছে গিয়ে জিরা, তারপরে তেজপাতা, পেঁয়াজ, তারপরে আদা, মানে আরও কি কি দিয়ে জানি এটা মশলাটাকে টেলে বা মানে ভেজে ভালো করে তারপর হচ্ছে গিয়ে পাটায় বেটে নেয়। তো এখন এই মশলাটা কি তরকারি যখন হয়ে যায় নামানোর 10 মিনিট আগে দেয়। মানে এই তরকারি মশলাটা দিলে হয় কি তরকারিটা ঘন হয়। আমি জিজ্ঞেস করলাম তরকারিটা মানে এই মশলাটা দিলে কি হয়, তো আমার বোন বলতেছে আপু এই মশলাটা দিলে তরকারিটা ঘন হয় আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। মানে আমার শ্বশুরে মাছের সাথে এই মশলাটা খায়, মানে দিতে হয় আমাদের। আবার হচ্ছে দেশি মুরগি যখন রান্না করি দেশি মুরগির সাথেও আমাদের দিতে হয়। আমার শ্বশুর এটা খায়, ওনার পছন্দ। আমি বললাম যে ও, তাই আমি মশলাটাকে দিয়ে দিলাম। দেখছেন মশলাটা দেওয়ার পরে কিন্তু তরকারির ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। আর এই তরকারিটা একবারে মাখা মাখা করবে, আমরা যেভাবে খাই সেভাবেই খাই, শুধু একটু ভিন্ন রকম হলো কি মশলাটা। তারপরে হচ্ছে এই যে তরকারিটা যখন হয়ে যাবে এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। এখন বলবেন এত ধনিয়া পাতা কেন দিতেছেন আপুরা বলবেন। তা আমার কথা এসে ওনারা নাকি একটু ধনিয়া পাতা বেশি খায়। আমি বললাম যে এত ধনিয়া পাতা দিব অর্ধেক দিয়ে, বলে আপু এগুলো দিয়ে দেন পুরাটা একেবারে তরকারির সাথে মিশে যাবে, কারণ এটা তো ক্ষেতের থেকে উঠিয়ে এনে রান্না করতেছে, এটা তো আর কোনো ইয়া না, মানে আমাদের ঢাকায় যেমন দুই একদিন থাকে ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতাটা না। তো এই তো তরকারির সাথে কিন্তু আসলেই মিশে মিশে গেছে, বুঝাই যায় না যে এত পরিমাণ ধনিয়া পাতা দিছি। তারপরে আমরা ওই বাড়ি থেকে মানে ও শ্বশুর বাড়ি থেকে ও চলে আসলাম ওর বাবার বাড়ি। ওর বাবার বাড়ি এসে হচ্ছে এটা হচ্ছে আমার বোনের বাবার বাড়ি। তো আমার বোনের বাবার বাড়ি এসে দেখি যে খালাম্মা রান্না করতেছে। তো আমি ঢুকেই হচ্ছে গা সরাসরি পাকের ঘরে চলে গেলাম, কারণ আমি তো আসছি বেড়াইতে, আসলে আনন্দ করতে আসছি, আমি সব কিছু ঘুরে ঘুরেই দেখব। আর আজকে যে কি পরিমাণ ঘুরছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার থেকে যে কি ভালো লাগছে ঘুরে। তো এই তো রান্নাঘরে যে কথা টথা বলে ঘরে ঢুকলাম, রান্না হয়ে গেছে। আমাদেরকে তো খাবার দিয়ে দিছে খালাম্মা। তো এখানে হচ্ছে সাদা পোলাও, গরুর গোস, তারপরে হচ্ছে গা ডিম, সাদা ডিম, তারপরে হচ্ছে গা মিষ্টি কুমড়া ভাজি, সালাদ, এগুলা দিয়ে দেওয়া হয়েছে। তো খাবারটাও বেশ অনেক মজা হয়েছে। তো খেয়ে দিয়ে হচ্ছে গা একটু বিশ্রাম নেব। তো এদিক দিয়ে হচ্ছে গা বাচ্চাদেরকে আগে মানে খাওয়াইতেছি। ইমরানের তো অনেক ক্ষুধা লাগছে, তো খাওয়া দাওয়ার পরে আমি একটু শুয়েছি। শোয়ার পরে আমার বোন বলতেছে শোয়ার কোনো টাইম নেই, বেলা ছোট, চলেন আগে ঘুরে আসি। তারপরে এই তো চলে আসলাম আমরা মাওয়া 3 নাম্বার গেট। এটা হচ্ছে গা আপনার। তারপরে এই তো মাওয়া প্রজেক্টের ভিতরে চলে আসছি। এটা কিন্তু মাওয়া যে ইলিশ ভাজা খায় সেই জায়গাটা নেই, এটা হচ্ছে মাওয়া 3 নাম্বার গেট প্রজেক্টের ভিতরে। তো প্রজেক্টের ভিতরে এসে ঘুরে জানেন না কি যে ভয় পাইছি, মানে আমরা ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে পুরাটা এলাকা খালি হয়ে গেছে, শুধুমাত্র আমরাই ছিলাম। অনেক ভয় পাইছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করছি শর্ট ভিডিওতে। তারপরে এই তো চলে আসলাম মাওয়া, যেখানে ইলিশ ভাজা খাওয়া হয়, চাইনিজ খাওয়া হয়, সেখানে চলে আসলাম। আর এই যে দোকানটা, এটা হচ্ছে গিয়ে আমার বোনের শ্বশুরে দিছে, নতুন দোকান দিছে এখানে। তো নতুন দোকান দিছে, এই দোকানটাতে বেশ অনেক সুন্দর, অনেক পরিষ্কার। আপনারা যারা যারা যান অবশ্যই মাওয়া এই দোকানে আসবেন। তো এই শ্বশুর, ওর শ্বশুরের দোকানটা দিছে, দোকানের রেস্টুরেন্টের নাম হয়েছে গিয়া ইলিশ ভাজা রেস্টুরেন্ট শাহাদাত হোসেন, মানে ওর হাজবেন্ডের নামে দিছে। তারপরে হচ্ছে গিয়ে আমরা এদিক দিয়ে দোকান থেকে বের হয়ে মুরগি শিক খেলাম, তারপরে এই তো মালাই চা খেলাম, তারপরে বসে বসে কতক্ষণ একটু সব কিছু দেখতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওগুলো, মাওয়ার ভিডিও কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।